আর রাস্তার দিকে দেখবে, উপরের দিকে দেখবে, এবার লাইট দেখছে। দশ সেকেন্ড কখন হবে
এই মামুনি আমাদের আম্মু বাংলাদেশ। ধরো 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 আম্মু, এই যে আমাদের ফারিস্তার টু মান্থ আজকে দিয়ে কমপ্লিট। আম্মুটা দাও, দাঁড়াও, এই যে আম্মু, ওই যে দেখাই দেখি হয়েছে, ভিডিও হয়েছে কিনা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, আর চল্লিশ
কি আসবে? আসো আসো, নাচনি বুড়ি, নাচনি বুড়ি, নাচে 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 নাচো।
আচ্ছা তিরিশ দিই আমি আর নাই আমাদের
হ্যাঁ, এই যে নাচো।
হলে তো একসঙ্গে পরিবার অর্ধেক অর্ধেক দিতে পারবে, সমস্যা নেই।
টাটা টাটা টাটা,
আর একটা বিষয়টা হচ্ছে কি,
আয় আয় আয়।
আবার দেখা যাচ্ছে আমার তো হ্যাঁ, ওভাবে আমার কাছে যে একটা ব্যাংক থাকে তো ওখানে পাঁচ লাখ টাকা জমা দিলে।
ক্যামেরা শেষ।
ফারিস্তা আম্মিটা কই গে? আমাদের ফারিস্তা আম্মুটা কোথায়? তুমি আমাদের ভালো আম্মু, হ্যাঁ, তোমাদের কলিজা আম্মু, তুমি আমাদের ভালো আম্মু ফারিস্তা আম্মু, আম্মু, তুমি আমাদের ভালো ফারিস্তা, হ্যাঁ, ভালো আম্মু। আও, আও।
ধরিও, শক্ত করে ধরিও।
ধরলে হবে না, ধরে রাখবেন, আমি বলার পরে ছাড়বেন, নাহলে বাচ্চা ব্যথা বেশি পায়। হ্যাঁ, ছেড়ে দিলে ব্যথা হয়। ধরেন, এখন ছেড়ে ধরেন, এখানে ধরেন। হ্যাঁ, হালকা করে ধরেন, উঠে দাঁড়ান।
আরেকটু, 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 আরেকটু। হ্যাঁ, এই তো বাবা, আমার মেয়ে উপর হয়ে গেছে। হ্যাঁ, তুমি কি উপর হয়েছো? এই আমার বিড়ালটা কই? আমার মেয়েটা কই? হ্যাঁ, ওরে বাবা, রাতে তিনটার দিক পাগল হয়ে গেছে, উপর হবে। আরে
স্কুলে যাবা? হ্যাঁ আম্মু, এই আম্মু, স্কুলে যাবা পরে? স্কুল থেকে আবার চলে আসবা ঘুম করে বাসায়? ওরে বাবা, তুমি গাড়ি নিয়ে স্কুলে যাবা? এমনি এমনি যাবা না? হ্যাঁ, এমনি এমনি যাবা না? হ্যাঁ, এমনি এমনি যাবা না? হ্যাঁ, গাড়ি নিয়ে যাবা? ও, গাড়ি নিয়ে যাবা, আর কি নিবা? ব্যাগ নিবা? হ্যাঁ, আর কি নিবা? খাবার নিবা, টিফিন।
ভিডিওতে আসে না।
মামুনি, একটু জোরে দাও, ধরিও, ভয় পাচ্ছে।
উল্টা হয়েছে।
বাবু তো চমকে।
কি জিনিস রে, কি জিনিস রে।
Happy birthday.
নয় খাবি আর দিবে না কেউ।
আপনাকে তো খাওয়ানো হয় না, দাঁড়ান।
ওরে আল্লাহ, আমার এক লক্ষ্মী সোনা গো, দিও না দিও না ক্রিম। এই এই ওর হাত ওর মুখে কি লাগছে, ওরা তাপেছে যে।
হুম, যাও।
দাঁড়া দাঁড়া,
মুখে একটু ব্যবস্থা করে দেন।
ওই যে লাগে না, এটা ভিজায় কি করছো? হুম, মানুষ দোষ করে হাসে, তারপর এত জোরে জোরে হাসতেছে, দোষ করে এত জোরে জোরে হাসে, ঠান্ডা লাগে না? জামাটা ভিজাইছ, জামাটা ভিজাইছ। কি ধমক দিবা, হাসি দিয়ে তো মুখ ভালাই দিচ্ছি। জামাটা ভিজাইছ, থুতু দিয়ে ভিজাইছ, পুরা জামাটাই ভিজাই শেষ করে দিবা। কি তুমি কি একা ফিরে ধরছো? আল্লাহ, ওরে বাবা, আমার বাবাটা বড় হয়ে গেছে। ধরো ধরো ধরো, এটা ছাড়ো ধরো। কি হয়েছে? এটা এটা নিবা, এটা নিবা? ও বাবা, তাই নাকি?
Birthday to you আম্মু। আমাদের ফার্স্ট সাইজ থ্রি মান্থ। দেখো তো আম্মু, ওই যে ওইখানে কে বাবা, এই যে নাও তো। কতদিনের জন্ম?
Three months.
ওখানে পাড়ি দাও তো, টাটা দাও তো ওদেরকে, ছাত্রদেরকে টাটা দাও তো, সবাইকে টাটা দাও তো। আর এটা
কি করছে?
দেখি আমি কই।
পরিষ্কার।